প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে সহযোগিতা করার অনুরোধ করছি। আমাদের স্পষ্ট দাবি, আমাদের স্পষ্ট দাবি আগামী 48 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। প্রধান উপদেষ্টার গ্রিন সিগন্যাল ছাড়া কোনোভাবেই দামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালাতে পারেনি। আমরা দেখেছি ইতিপূর্বে আমাদের প্রধান উপদেষ্টা, যাকে আমরা শ্রদ্ধা করি, ভক্তি করি, ভালোবাসি এবং গণঅভ্যুত্থানের সরকার প্রধান হিসেবে যাকে আমরা মনোনীত করেছি, তিনি শুরুতে আওয়ামী লীগের বিরুদ্ধে কড়া বক্তব্য দিলেও এখন তিনি বলছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিবে কি নিবে না সেটি আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত। বন্ধুগণ, গণঅভ্যুত্থানের পরে একটি গণহত্যাকারী দল এইভাবে কি নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে? সুতরাং প্রধান উপদেষ্টাকে বলবো, ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করে আওয়ামী লীগকে কোনোভাবে নির্বাচনে আনার পায়তারা করবেন না, তাহলে কিন্তু তুলে নেব আওয়ামী লীগের চামড়া। যদি এই রক্তের সাথে বেইমানি করে আওয়ামী লীগকে নির্বাচনে আনার পায়তারা করেন, তাহলে কোন উপদেষ্টা গদিতে থাকতে পারবেন না। আপনাদেরকে জনগণ ম্যান্ডেট দিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, গণহত্যার বিচার করার, ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার করার। কিন্তু এই সরকারের 9 মাসেও এখনো পর্যন্ত আমরা গণহত্যার বিচারে কোনো তোড়জোড় লক্ষ্য করছি না। বরং অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় আমরা জেনেছি এই উপদেষ্টা পরিষদ রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের কাজে মনোনিবেশ করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের দুজন উপদেষ্টা, একজন রেজওয়ানা আপা আর একজন আদিলুর রহমান শুভ্র, এই দুজন মিলে তিনজন দামি এমপির জামিন করিয়েছে। তারা হলেন সাবের এবং মান্নান, আর একজন আমার নিজ জেলা ঝিনাইদহের 2 আসনের আওয়ামী লীগের এমপি স্বামী সিদ্দিকী। এই তিনজনকে তারা আদালতে হস্তক্ষেপ করে জামিন করিয়েছে। সুতরাং বন্ধুগণ বলেন, এই উপদেষ্টা পরিষদ কি জনগণের উপদেষ্টা পরিষদ? এই উপদেষ্টা পরিষদ আজকে আওয়ামী লীগের কাজ করছে।
প্রধান উপদেষ্টার উপরে আমাদের শ্রদ্ধা আছে, আমাদের ভালোবাসা আছে, ভক্তি আছে, তিনি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য। কিন্তু আজকে তার ইমেজকে কাজে লাগিয়ে যারা আওয়ামী লীগের পুনর্বাসন করতে চায়, গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। আমরা আজকে আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে আমরা যাত্রা শুরু করব। পুলিশকে বলবো, আপনারা কোনো বাধা দিতে আসবেন না।
এই বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে।
আপনারা আজকে যে চেয়ারে বসেছেন, আমাদের andolon সংগ্রামের ফলেই এই চেয়ারে বসার সুযোগ পেয়েছেন। সুতরাং কোনোভাবে আমাদের মিছিলে, আমাদের সমাবেশে বাধা দিতে আসবেন না। যে সকল পুলিশের সদস্যরা আমাদের সংগ্রামের পথে বাধা হয়ে দাঁড়াবে, তাদের পদত্যাগের দাবিতে আমরা andolon শুরু করব। আমাদের দাবি তিনটি: আমরা গণহত্যার বিচার চাই, আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার চাই এবং আমরা দ্রুত সময়ের মধ্যে আমরা নির্বাচনী রোডম্যাপ চাই। এই সরকার আজকে নির্বাচন নিয়ে তাল বাহানা শুরু করেছে, আর অন্যদিকে রাষ্ট্র সংস্কারের গল্প শুনিয়ে আমরা দেখছি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা যে করবে তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমরা এই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে আমরা এই মুহূর্তে সচিবালয় অভিমুখে আমরা যাত্রা শুরু করব। ধন্যবাদ।
এই বাংলায় হবে।